আপনি এখন শুনছেন Global Voice Bangla, আর আজ আমরা কথা বলবো এমন এক দৌড়ের গল্প, যেখানে প্রযুক্তি, প্রতিভা আর বিলিয়ন ডলার মিশে তৈরি হয়েছে এক উত্তপ্ত যুদ্ধক্ষেত্র। AI এর ভবিষ্যৎ কে গড়বে? মার্ক জাকারবার্গ ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপের মালিক, এখন চাইছেন মানুষের চেয়েও বুদ্ধিমান কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করতে এবং সেই লক্ষ্য পূরণে তিনি বাজি ধরেছেন পনেরো বিলিয়ন ডলারের উপর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পনেরো বিলিয়ন ডলার। এই টাকা দিয়ে তিনি কিনতে চান স্কেল এআই নামের এক কোম্পানির অর্ধেক অংশ এবং সেই কোম্পানির সিইও আলেকজান্ডার ওয়াংকে নিয়ে আসতে চান মেটাতে। এবং শুধু তাই নয়, তিনি চাইছেন একটি নতুন টিম গড়তে, পঞ্চাশ জন শীর্ষ এআই গবেষকের নিয়ে, যারা তৈরি করবে সুপার ইন্টেলিজেন্ট এআই। কিন্তু মেটা এই প্রতিযোগিতায় অনেকটা পিছিয়ে আছে। যেখানে ওপেন এআই আর অ্যানথ্রপিক একের পর এক নতুন মডেল ছাড়ছে, সেখানে মেটা এখনও লড়ছে পারফরমেন্স নিয়ে। তাদের অনেক গবেষক কোম্পানি ছেড়ে চলে গেছেন, যেমন জোয়েল পিনো, যিনি ছিলেন এআই গবেষণার প্রধান। এমনকি গবেষকদের জন্য তারা দিচ্ছে সাত থেকে নয় ফিগার, মানে কোটি কোটি ডলারের অফার। কেন? কারণ এই প্রতিভারাই পারে মেটাকে ফিরিয়ে আনতে এই যুদ্ধের কেন্দ্রে। স্কেল এআই মূলত ডেটা লেবেলিং করে, মেশিনকে শেখানোর জন্য ডেটা সাজায় মানুষের সহায়তায়। এই প্রতিষ্ঠান গুগল, ওপেন এআই, অ্যানথ্রপিক, এমনকি মেটায়ের জন্যও কাজ করেছে। ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান বলছেন, আমরা এখন ইভেন্ট হরাইজন পেরিয়ে গেছি, টেক অফ শুরু হয়ে গেছে, মানে এখন আর থামার উপায় নেই। এআই এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে মানুষকে ছাড়িয়ে যাচ্ছে অনেক কিছুতে। জাকারবার্গের এই পনেরো বিলিয়নের বাজি কি কাজে দেবে? মেটা কি আবারও প্রযুক্তির রাজা হয়ে উঠবে, নাকি এই সুপার ইন্টেলিজেন্ট এআই আমাদের নিয়ন্ত্রণই হারাবে? আপনার কি মনে হয়?